মধুময় শ্রীধাম বৃন্দাবনে আমরা এলাম, কিন্তু আমাদের মনকে নিয়ে যেতে হবে বৃন্দাবনে। আর মনটা যদি সাধু শালতলায় পড়ে থাকে তাহলে বৃন্দাবনে দেহ নিয়ে গিয়েও আমাদের কোনো লাভ হবে না। তা মনকে আমরা নিয়ে এসেছি বৃন্দাবনে, আস্বাদন করব সেই কৃষ্ণ সুদামা লীলার কথা। এই যে সুদামা, পৌরাণিক মত আর গোস্বামীগণের মতের মধ্যে একটু পার্থক্য আছে বাবা। পৌরাণিক মতে যিনি সুদাম সখা তিনি কিন্তু পরবর্তীকালে সুদামা বিপ্র, মানে কৃষ্ণের যে সখা সুদাম সখা, তাকেই আদর করে সুদামা বলে ডাকত। শ্রীরাম সুদাম দাম সুদাম, এই যে সুদাম, সুদামকে আদর করে সুদামা বলে ডাকত। তা পৌরাণিক মতে এই সুদাম আর পরবর্তীকালে যে সুদামা বিপ্র, এনারা দুজনে একই মানুষ। কিন্তু গোস্বামীগণের মতে সুদাম সখা আর সুদামা বিপ্র দুজন কিন্তু আলাদা মানুষ। হ্যাঁ, তা আজকে আমাদের লীলা আস্বাদনের সুবিধার জন্য আমরা কিন্তু পৌরাণিক মতটাই ধরে নেব। আমরা ধরেই নেব যিনি সুদাম সখা তিনি পরবর্তীকালে সুদামা বিপ্র। হ্যাঁ, তা এই সুদামার বাবার নাম হচ্ছে মটুক মহারাজ, মায়ের নাম হলো রচনা দেবী। সেই রচনা দেবী প্রত্যেকদিন সকালবেলায় সুন্দর করে সাজিয়ে দেয় সুদামাকে, আর সাজিয়ে দিয়ে বলে, ওরে ওরে সুদামা, তুই যেমন আমার ছেলে, কৃষ্ণও যে তেমনি আমার ছেলেরই মতো। তাই সুদামা, এমন কোনো খেলা যেন গোচারণে গিয়ে খেলিস না বাবা, যাতে আমার কৃষ্ণের প্রাণে কোনো ব্যথা হয়। সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছে সুদামাকে, আর সেই কৃষ্ণ সঙ্গে এসেছে খেলা খেলতে বৃন্দাবনে। গোচারণে এসে চব্বিশ জন সখা নিয়ে প্রাণ গোবিন্দ আমার খেলা করছেন। কেমন ভাবে খেলছেন? আজ খেলতে খেলতে আজ খেলতে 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 রাম সুন্দর মধুর মধুর অতি সুধা খেলতে রাম সুন্দর পাছনি পাছনি বেত্র বেনু খেলে আমার রাম কানু। পাছনি মুরলি খুরলি গান এই মুরলি খেলে রাম কানয় বীর নিতাই গৌর প্রেমানন্দে হরি। তা দেখুন ভগবান শ্রীকৃষ্ণ খেলা করছে, বলছে মুরলি খুরলি গান রে। মুরলি মানে তো বুঝলাম বাবা বাঁশি, কিন্তু খুরলিটা আবার কি জিনিস? খুর দিয়ে কিছু তৈরি হয়েছে নাকি? বলে না, মুরলি মানে বাঁশি, খুরলি মানে হচ্ছে সীমা। সীমা দেখেছেন? এইরকম বড় বড় হয়, সামনের দিকে মুখটা বেঁকানো থাকে। মেদিনীপুরে খুব দেখতে পাওয়া যায়, ভ ভ ভ ভ করে আওয়াজ হয়। তা কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, বলরাম শিঙা বাজাচ্ছে, এইভাবে খেলছে। সঙ্গে কারা রয়েছে? প্রিয় শ্রীরাম সুদামা। এই যে দেখুন, শ্রীরাম সুদাম, সুদাম হচ্ছে সুদামা, দুজনের নাম করা হলো। কিন্তু বাবা কৃষ্ণের সখা হচ্ছে চব্বিশ জন, তাদের মধ্যে বারো জন প্রধান, বারো জন উপপ্রধান। দেখা যাক কয়জনের নাম করা যায়। তা গোবিন্দের প্রধান যে সখা, তাদের মধ্যে কারা আছে? শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল মহাবল সুবাহু বহুবাহু স্তোককৃষ্ণ অর্জুন লবঙ্গ আর মধুমঙ্গল। হয়েছে বারোটা হয়েছে? কি গো বাবারা মায়েরা, গুনেছেন? গুনেছ? বলে মা গো শুনতে বলছো, বসে বসে শুনছি। হ্যাঁ, গুনতে বললে তবে তো গুনবো। তা এবার বলছি ভালো করে গুনুন, দেখুন কটা হলো, গুনে নিন ভালো করে। শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল মহাবল সুবাহু বহুবাহু স্তোককৃষ্ণ অর্জুন লবঙ্গ মধুমঙ্গল। ওই বাবু একটু উঠে দাঁড়াও, তোমার কথা সবাই শুনেছে। বারোটা হয়েছে, খুব ভালো। নাম কি? বাহ, অরিজিৎ, ভালো ছেলে। তাহলে দেখলেন লবঙ্গ মানে খাবার লবঙ্গ নয় আর কি, ওটা কৃষ্ণের বারো জন সখার মধ্যে একজনের নাম লবঙ্গ। তাহলে বারো জন হলো প্রধান সখা আর বারো জন হচ্ছে উপপ্রধান। তাদের মধ্যে কারা আছে? হলায়ুধ, বরুথপ, গন্ধর্ব, কিঙ্কিনী, অংশুমান, ভদ্রসেন, বিলাসী, বসন্ত, উজ্জ্বল, কলবিঙ্ক, কোকিল, পুণ্ডরী। বারো আর বারো যোগ করলে এই চব্বিশ জন সখা নিয়ে গোবিন্দ আমার খেলা করছেন। আর বাবা তত্ত্বের দিকে বলছে, আমরাও যখন এই সংসারী গোষ্ঠী খেলতে আসি, আমরাও কিন্তু চব্বিশটি তত্ত্ব নিয়ে খেলি। এই দেহের মধ্যে চব্বিশটি তত্ত্ব আছে, একটু ছোট করে বলে দিই কি কি চব্বিশটি তত্ত্ব। ভূমিরাপনলে বায়ু খং বুদ্ধি মেবচ অহংকারতি অন্বয়ের ভিন্ন প্রকৃতি গোষ্ঠতা। ভূমি মানে মাটি, দেহের মধ্যে যে মাটি অংশ রয়েছে। অপ মানে হচ্ছে জল, অনল মানে আগুন বা তেজ, খং মানে শূন্য আকাশ শূন্য স্থল, বায়ু মানে বাতাস, মন বুদ্ধি, পাঁচ আর দুই সাত, অহংকার। বলে তো আট হলো চব্বিশ তো হলো না, তাহলে তিন দিয়ে গুণ করে দিলেই চব্বিশ হয়ে যাবে, তিন আটে চব্বিশ। না, এই অহংকার কথাটার মধ্যে সতেরোটি তত্ত্ব লুকিয়ে আছে। আমরা অহংকার বলতে শুধু গর্ব বুঝি, কিন্তু অহংকার মানে শুধুই গর্ব নয়। সতেরোটি জিনিস এক জায়গায় হলে তবেই অহংকারের সৃষ্টি হয়। পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয়, পঞ্চ তন্মাত্র। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। পঞ্চ কর্মেন্দ্রিয় কি কি? মুখ, পানি, পাদ, পায়ু, উপস্থ। পঞ্চ তন্মাত্র কি কি? রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ। এরপর রয়েছে অবিদ্যা আর সূক্ষ্ম দেহ। এই সতেরোটা নিয়ে অহংকার। এই যে দেখুন পঞ্চ জ্ঞানেন্দ্রিয় যদি নিজের নিজের কাজ করে যায় অহংকার হতেই পারে। মুখ, পানি, পাদ, পায়ু, উপস্থ নিজের নিজের কাজ করে যায় অহংকার হতেই পারে। কিন্তু যদি কেউ চোখে দেখতে না পায়, কানে শুনতে না পায়, দুটো হাত না থাকে, দুটো পা না থাকে, অহংকার হবে কি? হবে না। তাহলে সতেরোটা নিয়ে অহংকার, আর আগে ছিল সাত, সাত আর সতেরো যোগ করলে কত হয়? চব্বিশ। তাই এই দেহের মধ্যে আমরাও কিন্তু চব্বিশ জন সখা নিয়ে এই সংসার রূপী গোষ্ঠী খেলতে এসেছি। তা সেই গোচারণে প্রাণ গোবিন্দ আমার খেলছেন চব্বিশ জন সখাকে সঙ্গে নিয়ে। তাই বলছে প্রিয় শ্রীরাম সুদাম মেলি তপন তনয়া তীরে গেলি। হ্যাঁ, তপন মানে সূর্য, তনয়া মানে মেয়ে, তীরে মানে পারে, অর্থাৎ যমুনার তীরে খেলা করছেন।